তো দেখতেই পাচ্ছ আমরা বাইক নিয়ে চলে যাবো ওই পার, আর ওইদিকে ঘুরবো কিছুটা, তারপর আবার চলে আসবো। মুস্তাইন,
আমার অত ধারে কেন গেছিস? পেছিয়ে আয়, একটু পেছিয়ে আয়।
কেমন লাগছে তোমাকে গঙ্গায়?
দাদা ধারে
চলো তোমাকে ফেলি দেবো ধারে, আমি ফেলো না। চেপেছিস?
হ্যাঁ হ্যাঁ আর দেখছে আব্বু দাদা গেজেলটা দেখে।
হ্যাঁ, কেমন লাগছে? ভাল লাগছে? হ্যাঁ। গেজেল দেখবি?
হ্যাঁ
কি গেজেল দেখবি তুই? এটা গেজেল না, এটা জেনারেটর, বুঝলি?
কোনটা টানে?
ওইখানে স্টার্ট দিবে, চলবে, আঙুল ধর।
আমি ধারে যাব না একটু।
ধারে যাসনি, ওখানে দাঁড়া, নাহলে পড়ে যাবি।
তা তা লক্ষ্মণ তালাইতে না যে ওইটা চাপলো না, ওইটুকু লাল নৌকায়।
কিসে? এই বড় লাল নৌকায় ওটাই চাপলে মাইর দিবে, বুঝলি?
হ্যাঁ আব্বু দড় খসাতো নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, দড়িটা খসাইছে, এবার ছাড়বে,
হ্যাঁ
এবার ছাড়বে। তুই ভয় করবি নি তো?
কি বললা? নৌকা ছেড়ে দেবে।
হুম। দেখতেই পাচ্ছ এখন গঙ্গায় কিন্তু পানির স্রোত আছে, যেহেতু পানিটা কম।
আব্বু গেজেল মারছে না কয়?
কিরে গেজেল মারবে,
মারছে না।
নৌকা ছাড়ছে কিন্তু মুস্তাইন, চুপচাপ ভালো কি বসে থাক।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ এবার নৌকো কিন্তু ছেড়ে দেবে, দড়ি খুলে দিয়েছে, যা এইবার চলে যাবে নৌকা। দেখছো তো নৌকা ঠেলছে,
ঠিক আছে, নৌকা ছাড়লো, হ্যাঁ পরে ফোন করছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই ধর গেজেল মারছে দেখো, লাইগো।
হ্যাঁ
নৌকা ছেড়ে দিয়েছে, যা। ওই দেখো নৌকা দিচ্ছে, দেখো ব্যাগ ঘুরছে নৌকা, ভালো কি লজ্জা। আমরা ওই পার যাবো, গিয়ে ওই পারের সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট যদি থাকে সেগুলো দেখবো। যেহেতু আমাদেরকে আরো আগে আসা দরকার ছিল, কিন্তু সন্ধ্যা নেমে গেল। তো এইদিকে আবার চোর উঠেছে। গঙ্গার নিয়মটাই এরকম, কোথায় চোর উঠবে কোথায় ভাঙবে কোনো ঠিক ঠিকানা নাই। ওয়াও, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর লাগে এখানে যখন নৌকাটা ঢোকে না। আর এইখানে আরেকটা নৌকা ওই পার থেকে আসে, দেখবা। ওয়াও, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর এখানকার কিন্তু পরিবেশটা। আর সেই মোমেন্ট একদম নৌকার পাশে নৌকো বিপ্লব। সুন্দরবন ভ্রমণে এসে তাই মনে হচ্ছে সুন্দরবন ফিলিংস একদম অনেক সুন্দর। আমরা প্রায় চলে এসেছি একদম কাছাকাছি ঘাটের। আর দেখো নৌকার স্টার্ট এবার বন্ধ করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ এখন নৌকার স্টার্ট বন্ধ করে দিচ্ছে। আর আমরা একদম সাইডে চলে এসেছি, চলে এসেছি আমরা চলে এসেছি। তো আমরা সাঁটার ঘাট পার হলাম, আর এখানে নৌকার জন্য ভাড়া দিতে হবে আমাদেরকে।
আব্বু আব্বু বাড়ি গেলাম যাবে।
দেখতে পাচ্ছ এখানে ভাড়া নিচ্ছে। চাপো চাপো।